দীঘায় যখন মুখ্যমন্ত্রী জগন্নাথ দেবের উদ্বোধন করেন, ঠিক সেই সময় সেই দিন দক্ষিণ দিনাজপুর জেলা বালুরঘাটের এলাকার এক ছেলে দেবজ্যোতি মহড়া সোলার সুসজ্জিত জগন্নাথ দেবের মূর্তি বানিয়ে আলোড়ন সৃষ্টি করেছে দেবজ্যোতি মহড়া। বাংলার ঐতিহ্য ও সাংস্কৃতিক নিদর্শন রেখেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই উদ্যোগকে প্রশংসা জানাতে পাশাপাশি শ্রদ্ধা জানাতে এক জগন্নাথ দেব তৈরি দেবজ্যোতির। অক্ষয় তৃতীয়ার পূর্ণ তিথিতে পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক ইতিহাসে যুক্ত হলো আরেকটি গর্বের অধ্যায়। দীঘা সমুদ্র তটে নবনির্মিত জগন্নাথ ধামের শুভ উদ্বোধন করলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মহোৎসবকে ঘিরে রাজ্য জুড়ে তৈরি হয়েছে ধর্মীয় আবেগ ও বাঙালি সংস্কৃতির এক অপূর্ব মেলবন্ধন। এই ঐতিহাসিক দিনে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরও হয়ে উঠল শিল্পকলার এক বিশেষ সাক্ষী। জেলার খ্যাতনামা গহনা শিল্পী দেবজ্যোতি মহড়া নিজের হাতেই রাত জেগে মাত্র বারো ঘন্টার মধ্যে শোলা ও সুতো দিয়ে তৈরি করেছেন এক অনবদ্য জগন্নাথ মূর্তি। মুখ্যমন্ত্রীর এই মহতি উদ্যোগকে শ্রদ্ধা ও প্রশংসা জানাতে এই শিল্প সৃষ্টি তার এক নিঃশব্দ নিবেদন। দেবজ্যোতির তৈরি এই জগন্নাথ দেব ইতিমধ্যেই শহর জুড়ে সৃষ্টি করেছে চাঞ্চল্য ও বিস্ময়। তার পূর্বে তৈরি গহনাগুলির অনেকগুলি বিদেশে রপ্তানি হয়েছে। আর এবার বাংলার সংস্কৃতির এই গর্বের মুহূর্তে তিনি নিজেকে উজাড় করে দিয়েছেন বাংলার ঐতিহ্য রক্ষায়। দেবজ্যোতি এ বিষয়ে কি জানিয়েছেন শুনে নেব।
এই জগন্নাথ দেব বানানো হয়েছে শোলা দিয়ে তৈরি করা হয়েছে এবং পাথর, সুতো, বিভিন্ন রকম মেটেরিয়ালস দিয়ে বাকি জগন্নাথের সাজ পোশাক, সাজসজ্জা তৈরি করা হয়েছে। আর এই জগন্নাথ তৈরি করা হয়েছে আমাদের গতকাল অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে যে জগন্নাথ মন্দিরে, পশ্চিমবঙ্গ সরকারের যে জগন্নাথ মন্দির দীঘাতে তৈরি করা হয়েছে, সেই জগন্নাথ মন্দিরকে শ্রদ্ধা জানাতেই আমার এই ছোট্ট নিবেদনটি করেছিলাম আমি কালকে।
কতক্ষণ সময় নিয়েছো বানাতে?
এটি বানাতে সময় নিয়েছিলাম চার ঘন্টা এবং রাতের বেলায় মনে হলো যে এরকম কিছু একটা তৈরি করা তৈরি করলে তার মানে সেই উদ্যোগকে সম্মান জানানো করা যেতে পারে, সেই জন্যই এই উদ্যোগটা নিয়েছি।
কীরকম লাগছে?
হ্যাঁ, এই কাজটি করার পর আমি ভগবানের খুব আশীর্বাদপ্রাপ্ত অনুভব করছি এবং সান্নিধ্য অনুভব করছি।
মন্দিরের তালিকায় আরেকটি এখানে আমাদের রাজ্যে পুরীর মন্দিরের আদলে আমার দীঘাতে কালকে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হচ্ছে উদ্বোধন করলেন।
হুম। হুম।
তো তার তোমার এরকম একটা জেলা থেকে শিল্পকর্ম, তো কতটা কি বলবে বা কীরকম অনুভূতি, তাৎপর্য?
সত্যি বলতে সেখানে একটি মন্দির তৈরি হয়েছে, মন্দিরের তালিকায় আমাদের বঙ্গের মন্দিরের তালিকায় নতুন একটি মন্দিরের যোগ হয়েছে। এটি খুব একটা সুন্দর বিষয়, একটা মানে তীর্থস্থান গড়ে উঠেছে। এই বিষয়ের দিক থেকে আমার খুবই ভালো লেগেছে বিষয়টা।
তোমার এই মূর্তিটা কোথায় যাবে বলে মনে করছো?
এই মূর্তিটা, এটি এটি তো মূর্তি, এটা শুধু মূর্তি নয়, এটি একটি একটি মুকুটের একটা মুকুট। এই মুকুটটি যাবে হচ্ছে আমাদের বালুরঘাট, বালুরঘাটেরই একটি পুজোতে।
তোমার নাম?
নাম, জেলা।
আমার নাম দেবজ্যোতি, আমার নাম দেবজ্যোতি মোহরার, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর।
Thank.